কীভাবে দিবেন? পোস্টাল ভোট দেওয়ার আগে আপনাকে নির্বাচন কমিশনার থেকে এইরকম একটি খাম আপনার সামনে আপনাকে পাঠানো হবে। খামটা পাওয়ার পর আপনি সর্বপ্রথম যে কাজটা করবেন, যে আপনি অ্যাপসের মধ্যে গিয়ে দেখবেন ট্রেকিং নামে একটা ওয়াচ অপশন আছে, এটা এটার মধ্যে গিয়ে আপনি ট্রেকিংয়ে যাবেন, যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ডানে বামে হাসি ইত্যাদি মাধ্যমে আপনার এই ছবি তারা নিবে, যাচাই বাছাই করবে আপনার ছবি আপনার অরিজিনাল কিনা, আপনার যার ভোট সে এর হাতে পৌঁছেছে কিনা। এর পরবর্তীতে ধাপে ধাপে আপনাকে এটা নেওয়া হবে। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, এই ট্যাগিং অপশনে গিয়ে আপনি এই স্ক্যান করবেন। স্ক্যান স্ক্যান করার সাথে সাথেই স্ক্যান হয়ে যাওয়ার পর তখন আপনার ছবি নিবে তারা, সেলফি নিবে। সেলফি তারা ডান বাম এবং মুচকি হাসি ইত্যাদির মাধ্যমে নেবে। এরপরে আপনি পাবেন যেটা দুইটা এইরকমের দুইটা খাম পাবে। দেখেন এখানে একটা হলুদ খাম আছে আর এখানে একটা সাদা খাম আছে। তো আপনি যে কাজটা করবেন, এই হলুদ খাম সাদা খাম থেকে বের করবেন। বের করার পরে দেখেন দুইটা এখানের মধ্যে এই সাদা খামের ভিতরে যা দিছে সেটা হলো এখানে একটা হানা বুটের একটা ব্লেড দিছে। এই যে হানা বুট, এই হানা বুটের জায়গাতে আপনার কোনো কাজ নেই, শুধু আপনি হা অথবা না, এই হা অথবা না, এখানের মধ্যে হা অথবা না যেটা একটা আপনারা সেটা দিয়ে দিবেন। এরপরে দেখেন এখানের মধ্যে একটা এই ঘোষণাপত্র দিছে। এই দেখেন এটা ভোটার দাতা ভোট দাতার জন্য নির্দেশনাবলী, এখানে আপনি বিস্তারিত পড়লেও পেয়ে যাবেন। ওই উপরের যে পৃষ্ঠাটা, উপরের যে যেটা, সেখানে দেখেন এখানে আপনি তারিখ দিবেন, এরপরে এখানে আপনি স্বাক্ষর করবেন, ভোটার ভোটদাতার নাম, অর্থাৎ আপনি যে ভোট দিবেন আপনার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন। আর ওই যে উপরে দেখছেন এখানের মধ্যে আপনি ওই যে নম্বরটা যেটা আছে সেই নম্বরটা এখানের মধ্যে ভোটদাতা কর্তৃক স্বয়ং পূরণীয়, ওই নম্বরটা আপনি প্রতিটি ঘরে একটা করে বসাই দিবেন। বাকি দ্বিতীয় যে এই যে দাগের পরবর্তী, এটা আপনার কাজ না, এটা হলো নির্বাচন কমিশনারের কাজ, তারা সেটা করবে। করার পরে এটা ফিল আপ করবেন, ফিল আপ করে রেখে দেবেন। এরপরে দেখেন আপনাকে একটা এই আপনার যে আসন, সেই আসনের মধ্যে যারা দাঁড়াইছে এরকম একটা এই ব্যালট দিবে, সেই ব্যালটের মধ্যে আপনার মার্কাগুলি আছে, যে আপনার আসনের মধ্যে যারা যারা দাঁড়াইছে তাদের আসন আছে। যেমন আমাদের এখানে ফুটবল, ধানের শীষ, দেওয়ালঘড়ি, লাঙ্গল এবং মই, এই আসনগুলি আছে। এখন আপনি যেটাকে চান সেটার মধ্যে এই যে গড়গুলি আছে, গড়ের মধ্যে যেটা সেটার মধ্যে একটা ঠিক চিহ্ন দেওয়া দিবেন। মার্কার অথবা বড় একটা কলম দেওয়া ঠিক চিহ্ন দিলে ভালো হয় আর কি। দেওয়ার পরে আপনি এই যে এগুলি ভরে ফেলবেন। ভরে পড়ার ফলে হানা বুট এবং ব্যালেট দুইটা আপনি এই করবেন, হুম, এই দুইটা সাদা খামের ভিতরে ভরে দিবেন, এই দুইটা সাদা খামের ভিতরে ভরে দিবেন। আর এই যে ঘোষণাপত্র যেটা, সেটা আপনি এই হলুদ কাম, এই যে হলুদ কামটা হলুদ কামের ভিতরে হলুদ কামের ভিতরে ভরে দিবেন, হলুদ কামের ভিতরে এভাবে ভরে দিবেন। ভরে দেওয়া খাম সিলগালা করে খামটা লাগানোর পরে দেখেন, এরপরে আপনার সে কাজটা যেটা, এটা হলো এই যে স্ক্রিন সম্পূর্ণ শেষে রইল। আবার হলুদ কামের এই স্ক্রিন কোডটা আবার স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনার ভোট কমপ্লিট। এরপরে আপনি এই দুইটাকে এই ডাক অফিসে আপনি এই যে ডাক অফিসে দুইটা আপনি ফেরত দিয়ে দিবেন। বস, এটা যখন আপনার তাদের কাছে পৌঁছবে নির্বাচনের দিন তথা বারো তারিখ সাড়ে চারটার পরে ওই যে দায়িত্বশীল যে কর্মকর্তা আছে সেই কর্মকর্তায় এই দুইটা খুলে আপনি যে যে ভোট দিচ্ছেন সেটাকে গণনার মধ্যে অংশ মানে নিয়ে আসা হবে। তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন। তো প্রথম কাজটা হলো কি, প্রথম কাজটা হলো আপনি প্রথম যে খামটা বড় খামটা পাবেন, যে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আপনাকে সেলফি নিবে তারা, আপনার কনফার্ম হবে যে আপনি অরিজিনাল যার কাছে বানানো হয়েছে সেই ভোটদাতা। এরপরে আপনি সেলফি তোলার পরে ওই প্রয়োজনীয় নির্দেশনা অ্যাপসের মাধ্যমে আপনার যে অ্যাপস অ্যাপসের মাধ্যমে পাবেন। এর পরবর্তীতে আপনি তিনটা কাগজ পাবেন, একটা হলো ঘোষণাপত্র, একটা হলো ব্যালেট, আর একটা হলো হানা বুটের ব্যালেট, একটা একটা হলো এই নির্বাচন জাতীয় নির্বাচনের ব্যালেট। দুইটা ব্যালেট এই সাদা খামে এবং ঘোষণাপত্রটা এই হলুদ খামে দেওয়ার পরে আপনি হলুদ খামটা স্ক্যান করে তখন আপনার ভোট কমপ্লিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আমার ফেসবুকটাকে সকলে আমার ফেসবুক পেজ হাফেজ মুফতি সাব্বির আহমদ শিবলী নুমানি H M S A S N এবং ইউটিউব চ্যানেল Slogan TV সকলেই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।